আমাদের সাথে এগারো দলই ছিল ইসলামী আন্দোলন ছিল এই ঐক্য গঠনের ক্ষেত্রে ইসলামী আন্দোলনের অনেক ভূমিকা ছিল আমরা তাদের সেই ভূমিকাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি টুকটাক টেকনিক্যাল ইস্যুতে তারা নিজেরা আলাদা নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন আমরা নির্বাচনে তাদের সফলতা কামনা করি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই আমরা ইসলামী আন্দোলনের সম্মানে তাদের যিনি নাইবে আমি আছেন তার আসনে আমরা কোনো ক্যান্ডিডেট দেওয়ার না ক্যান্ডিডেট না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি কারণ চরমানে যিনি পিসাব আমি উনি নির্বাচন করবেন না ওনাদের যে নাইবে আমির আছে ফয়জুল করিম সাহেব তো আমরা ফয়জুল করিম সাহেবের সাথে সজন্যতার জন্যে আমাদের ক্যান্ডিডেটকে আমরা উগ্র করব কারণ আমরা তো ছিলাম সেই কন্ট্রিবিউশনের একটা すっごい。So, you know,